আচ্ছা, কাজী কামাল কি কখনো বলেছে আপনাদের কাছে আমার ভাইকে রেখে গেলাম, আমার সন্তানকে রেখে গেলাম, আমার মেয়েকে রেখে গেলাম? একবারও বলছে? বলে নাই। কিন্তু আর একজন লোক আছে, যদি দশ মিনিট আলাপ করে তার বারো মিনিট মায়ের গল্প করে, সালাদের গল্প করে, বউর গল্প করে, নাতি পুতির গল্প করে, আপনার খবর একবারের জন্য নেয় না। এরকম নেতা আমাদের দরকার আছে? এরকম নেতাকে আমরা বোঝা হিসেবে মনে করি। কি হিসেবে মনে করি? বোঝা হিসেবে মনে করি। আমি একটা বক্তৃতায় বলেছি, গাছ যখন বড় হতে যায়, পরিবারের মানুষরা যখন বিপদে পড়ে থাকে, তখন ওই গাছে আগাছা পরগাছার জন্ম নেয়। বিএনপি সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনার রোষানলে পড়ে প্রত্যেকটা মানুষ হামলা মামলার শিকার হয়েছে, জেল খেটেছে, গুম হয়েছে। ঠিক একই সুযোগ নিয়ে এই সতেরো বছরে বিএনপির একটা গাছের ভিতরে আগাছা পরগাছা জন্ম নিয়েছিল। এই আগাছা আগাছা পরগাছাকে মাগুরার মাটি থেকে, মাগুরার গাছ থেকে ছিঁড়ে ফেলে দেওয়ার সময় হয়েছে। এই আগাছা পরগাছা আর এই মাগুরার নকনকে ফল ফলনশীল সুন্দর গাছে আর আমরা দেখতে চাই না। শালিকার মানুষকে আমি একটা জিনিস বলতে চাই। আমি কালকে সতীজাতপুরের সমাবেশে বলেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপির একজন কর্মী হওয়া যেমন আমার জন্য ভাগ্যের ব্যাপার, মাগুরার মাটিতে কাজী সালিমুল হক কামালের ছোট ভাই হওয়া ভাগ্যের ব্যাপার। আমার নেতা, আমার বড় ভাই আমাকে ছোট ভাই হিসেবে সম্মতি দিয়েছেন, বলেছেন নয়ন আমার ছোট ভাই, আপনাদেরকে দেখে রাখবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কাজী সালিমুল হক কামাল ঘরের দুয়ার থেকে পা ফেলার আগে তাকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে যাবে তাদেরকে আমি নিঃশ্বাস করে দেবো, তাদের আর সুযোগ দেবো না ইনশাআল্লাহ। নিজের নিজের জীবন দিয়ে হলেও কাজী সালিমুল হক কামালের দেওয়া এই আমানত আমি রক্ষা করব। আপনাদেরকে যেভাবে করে কাজী সালিমুল হক কামাল দীর্ঘদিন যাবৎ লালন পালন করে হামলা মামলা দেখে, হামলা মামলার শিকার হওয়া থেকে বিরত রেখে আপনাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমিও ঠিক একইভাবে কাজী কামালের ছায়া নিয়ে আপনাদের মাথার উপরে দাঁড় করায় রাখবো ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ থাকবেন, সুসংগঠিত হয়ে থাকবেন। সুসংগঠিত জাতিকে কেউ কখনো দমিয়ে রাখতে পারে না, পারে? আপনারা কাজী কামালের পক্ষ হয়ে সুসংগঠিত ছিলেন দেখে আপনাদেরকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। আপনারা সুসংগঠিত ছিলেন দেখেই মোহাম্মদপুরে সমাবেশ হয়েছে, শালিকায় সমাবেশ হয়েছে, দক্ষিণ মাগুরায় সমাবেশ হয়েছে। এই সমাবেশকে প্রতিরোধ কেউ করতে পারে নাই, আর পারবেও না। এরকম তো তিনটা সমাবেশ করেছি। কামাল ভাই বলেছে সদরে সমাবেশ করব, শ্রীপুরে সমাবেশ করব। আমার যত অনুসারী রয়েছে তাদেরকে তো একটা ঘরের ভিতরে সমাবেশ করে দেখানো যাবে না, তাই বল ফিট লাগবে। তাই তো আমরা গেলেই সমাবেশ হয়, আর আপনি গেলে আপনার পিছে চাঞ্চিকা দৌড়ায়। এই মাটিতে এই মাটিতে কোনো আগাছা পরগাছা জন্ম নেয় না। এই মাটির কৃষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের অনুসারী কৃষক। এই মাটিতে পাকিস্তান বলেন, ভারত বলেন, তাদের কোনো স্থান হয় না। আমরা হতে দেই না। আমাদের কাঁচি অত্যন্ত ধারালো। এই কাঁচি চলার পরে আর কোনো কাঁচি লাগে না, কোনো ঘাস জন্ম নিতে সাহস পায় না। সকলকে ধন্যবাদ জানিয়ে সুসংগঠিত থাকার আহ্বান।